করতেছে, সাঁতার শিখতেছে। খুবই সুন্দর যে এরিয়াটা।
হেনে যাইতাম না, খাইতাম না, আপনারা লেট করে আইছেন। হেনে ভিডিও মিডিও টিকটকে মিকটকের খানা খাই না।
এই হচ্ছে আমার বড় ভাই, বড় ভাই, এরপরে মনির ভাই।
লাখ লাখ টাকা কামাই করে সিঙ্গারা খাবায়, কাচ্চি খাবাইলে কি কমে নাকি মিয়া?
এটার ভিতরে এটার ভিতরে সিঙ্গারা আছে। এটার ভিতরে আলু ঢুকলো কেমনে ভাই? সিঙ্গারাটা দেন তো ভাই, এটার
না
ওই যে ঢেলে ঢুকাইছে,
ভিতরে এটার ভিতরে আলু ঢুকলো কেমনে?
বুঝনিও খালু কয় কি কয় সিঙ্গারার ভিতরে কেমনে হান্দাইছে আলু।
তাই বুঝছেন খালু, সিঙ্গারার ভিতরে কেমনে হান্দাইছে আলু? এই দেন আমার বড় ভাইরা এখন একটা প্রথম সিঙ্গারাটা বাইর করতেছে। এটার ভিতরে কেমনে আলু ঢুকলো? ইউটিউব ভাইয়েরা আপনারা এখন এটার ভিতরে পেঁয়াজও আছে, পেঁয়াজ আছে।
তেল দিয়ে ঢেলে ঢুকেছে।
জাকির ভাই আপনিও একটা লন, আপনি সিঙ্গারা খান না?
না আমি খাই না। তোর মিয়া হাজার হাজার কোটি টাকা কামাই করে খাবেন কাচ্চি, খাবেন সিঙ্গারা মিয়া।
আয় হায় বাইরে
লাভ দিয়ে ভরে গেলে কি দেবো না?
না না
থাক থাক, লাভ দিয়ে এটা এটা নানুয়া দিঘি, এটা এটা লাভ দিয়ে পারেন না, এটা লাভ দিয়ে না না এটা লাভ দিয়ে পারেন না, এটা লাভ দিয়ে বললে সমস্যা আছে।
না না, হ্যাঁ তাহলে তো নামে যাবো না না দেখি
দাম দিব তো মাল দিব না, মান দিব না নাকি?
প্রিয় দর্শক, এটা তো যদি লাভ দিয়ে পরে তাহলে বাঁচবো কন? এটা যে পরিমাণ গভীর, এটা যে পরিমাণ গভীর, এটার ভিতরে এটা এটা সিঙ্গারা খাইতেছে ভাই।
আমি যদি মরি সিঙ্গারের মতন কবি।
দেখেন এই যে সিঙ্গারা, আমার আমার বড় ভাই না উবাইশা রুটি তো হয়েছে আপনার রুটি, এটা তো রুটি না, এটা হয়েছে আপনার সিঙ্গারা।
হ্যাঁ উবাইশা রুটি উবাইশা, এই একটা সিঙ্গার একটা পেঁয়াজ উবাইশা।
এই যে আমার বড় ভাই সিঙ্গারা খাইতেছে, এরপরে জাকির ভাই সিঙ্গারা খাইতেছে।
ভাই যে যেটা করেন বিশ্বাস করেন, বিষ পাই আর বিষ খাই, না পাই আজকে সিঙ্গারা খাই।
ভাই একটা সুন্দর ডায়লগ দিছে, বিষ পাই আর না খাই, না পাইরা সিঙ্গারা খাই। তো সে কেস আমরা আপনারা দর্শক আপনারা যদি সিঙ্গারা খান তাহলে কন, তো আমার একটা সিঙ্গারা দেন না, আমিও খাই।
আপনার খাইয়ে কিটা করবেন?
বড় ভাইরাও সিঙ্গারা খাইবেন বেশি বেশি করে, আর কমেন্ট লাইক সাবস্ক্রাইব বেশি বেশি করতে থাকেন।
হ্যাঁ
যাই আনছি যেটাই আনি এটাই ফোরা ধরে। আপনারা যদি সিঙ্গারা খান কমেন্টসে জানাবেন, অবশ্যই সিঙ্গারা আপনার জন্য আমি বানাই নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, দুটো দুটো আছে, আরো দুটো আছে।
এই হচ্ছে খুবই সুন্দর না দিঘির পাড়, মাশাল্লাহ। যে আঙ্কেল গোসল করতেছে,
ওই যে আপনি
খুবই সুন্দর দেখার মতো জায়গা, ভালো লাগতেছে। পুকুর দেখি না আসলে অনেক বছর যাবত পুকুর দেখা হয় না। আমরা যাদের বাড়িতে পুকুর আছে অবশ্যই তারা কমেন্টসে জানাবেন। এত সুন্দর একটি পুকুর, এটা হচ্ছে কুমিল্লা নানুয়া দিঘীরপাড়। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেশি করে সাবস্ক্রাইব করবেন। সবাই যারা যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সিঙ্গারা খাইবেন কমেন্টে জানাই দিবেন, আমি আপনাদের জন্য সিঙ্গারা পার্সেল করে পাঠাই দিব। এই যে আমার ভাইয়েরা সিঙ্গারা খাচ্ছে।
মোবাইলের বিলটা পার্সেল করে।
লাইফ বড় হলে।
আমার ইউটিউব ভাইরা তেতাল্লিশ জন আছে আমার লাইভটা দেখতে।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা আমার অনেক পছন্দ করে, খুবই পছন্দ করে।
হুম, যে ওদের চেহারার নাম রাখছে আব্দুল মান্নান না।
আব্দুল মান্নান পেয়ারা। আমি আবার দেখাই নানুয়া দিঘির পাড়টা আপনাদেরকে। দেখেন আঙ্কেলরা গোসল করতেছে, খুবই সুন্দর।
ওই আরেকজনে আরেকজনে মানি তো এত বড় উটকুনি মুখ দিব খালি টানতে থাকবো।
এত বড় একটা পুকুর থাকতে এমনি পানি টোয়াকি আমি বুঝলাম না কিছু।
হ্যাঁ।
না, এটা খানা একটা শেষ বোতলটা হবে।
ইউটিউবের সকল বন্ধুরা আমার জন্য দোয়া করবেন। আজকে জুম্মার দিন, সবাই জুম্মা আদায় করবেন। মা বাবাকে জন্য, মা বাবার জন্য বেশি বেশি দোয়া করবেন, আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন। সবাই আমার পাশে থাকবেন, আপনাদের প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।